বুলডোজার সেগুলো দিয়ে গুড়িয়ে দিচ্ছে। এরকম ঘটনা আবার রংপুরের এই ঘটনা দুই তিন দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আঠারোটি বাড়ি যারা গুড়িয়ে দিল, যে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী গুড়িয়ে দিল, তারা কারা, তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে বিচারের আওতায় নেওয়া, সেরকম কোনো কর্মকাণ্ড পুলিশ কিংবা সেনাবাহিনী করেনি। কিন্তু পুলিশ অভিযোগের সাথে সাথেই ওই হিন্দু কিশোরকে গ্রেপ্তার কিন্তু করেছে ধর্ম অবমাননার জন্য। বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান, বাংলাদেশের এবং বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠান বাংলাদেশের এই ধর্ম অবমাননার বিষয়ে বিভিন্ন রিপোর্টে বলার চেষ্টা করেছে যে বাংলাদেশে যত ধর্ম অবমাননার অভিযোগ এসেছে তার বেশিরভাগই শেষ পর্যন্ত আদালতে প্রমাণ হয়নি। তার মানে এগুলো বেশিরভাগই সাজানো এবং কাউকে সাইজ করা, কাউকে দেখে নেওয়ার উদ্দেশ্যে করা, এটা স্পষ্ট সেই সকল প্রতিবেদন বলছে। এই জাতিসংঘ বারবার বলেছে, যুক্তরাষ্ট্র থেকে বারবার বলেছেন, এমনকি যুক্তরাষ্ট্রের নির্বাচনের সময় ডোনাল্ড ট্রাম্প টুইটারে পোস্ট করেছেন, পোস্ট করে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ জানিয়েছিলেন। সুতরাং এই উদ্বেগ যে আন্তর্জাতিক মহলে এখনো চলবে এটাই স্বাভাবিক। সেই দৃষ্টান্ত আবারও দেখলাম আন্তর্জাতিক অঙ্গনে। বলছিলাম বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে খুব খারাপ খবর আসলো এবার যুক্তরাষ্ট্র থেকে। সেখানকার ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম যে commission, United States Commission on International Religious Freedom, তারা বলছে বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা কমেছে। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তারা বলছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন ইউএসসিআইআরএফ দাবি করছে গত এক বছরে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা কমে গেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
চলতি বছরের মে মাসে বাংলাদেশে তারা একটি প্রতিনিধি দল নিয়ে সফর করে, তারপরে এই বার্ষিক প্রতিবেদনটা তারা দেয়। এতে বলা হয় ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে ধারাবাহিক হামলার মধ্যে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা কমে গেছে। এটা প্রফেসর ইউনূস সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর, যথেষ্ট খারাপ খবর। আন্তর্জাতিক মহল যখন এরকম রিপোর্ট পেশ করছে এবং এই রিপোর্টটা সাম্প্রতিক যে ঘটনাবলী ঘটেছে সেগুলো ঘটার আগেই ঘটেছে, এই রিপোর্টটা তারা তৈরি করেছে, অর্থাৎ মে মাস পর্যন্ত তাদের এই প্রতিবেদনের রিপোর্ট রয়েছে। মে মাসের পরে অনেক ঘটনা ঘটেছে। সর্বশেষ রংপুরে যে ঘটনা ঘটলো সেই ঘটনা ভাষায় বর্ণনা করার মতো নয়। মার্কিন ফেডারেল সংস্থাটি প্রতিবেদন প্রকাশের বিষয়টি জানিয়ে একুশ জুলাই এক বিজ্ঞপ্তি দিয়েছিল। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বিক্ষোভের পর একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকার বিভিন্ন ধরনের সংস্কার, সংশোধনী ও সাংবিধানিক পরিবর্তনের প্রস্তাব করলেও ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে অন্তর্নিহিত উত্তেজনা এখনও রয়ে গেছে। প্রতিবেদন বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপসারণের দাবিতে যে বিক্ষোভ হয়েছে তা সহিংস উপায়ে দমনের পর হিন্দু গোষ্ঠীগুলো তাদের সম্প্রদায়ের সদস্য ও মন্দিরের ওপর আক্রমণ ও ভাঙচুর বাড়ার দাবি করেছে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে অসম্মানিত করার জন্য সহিংসতার মিথ্যা ও অসমর্থিত দাবি ছড়ানো হয়, এমন অভিযোগও সরকার এবং সরকার সংশ্লিষ্টদের মধ্য থেকে করা হয়েছে। শেখ হাসিনার বিদায়ের পর সহিংসতায় বহু হিন্দু নিহত হওয়ার খবর এলেও হত্যাকাণ্ডের পেছনে ধর্মীয় কারণ নাকি রাজনৈতিক কারণ এই ব্যাপারেও সরকারের একটা দ্বিমত দেখা গেছে এবং সরকার প্রধান বলার চেষ্টা করেছেন যে হিন্দু নির্যাতনের যে ঘটনাগুলো সেটা ধর্মীয় কারণ নয়, সেটা নাকি রাজনৈতিক কারণ। তার মানে হচ্ছে তারা আওয়ামী লীগ করত, এই কারণে তাদের উপরে নির্যাতন নেমে উঠেছে। এই সরকার প্রধানের এই এই ধরনের মন্তব্যও যথেষ্ট সমালোচনার জন্ম দিয়েছিল আন্তর্জাতিক অঙ্গনে। আহমদিয়া সম্প্রদায় তাদের সম্পত্তিতে আক্রমণের তথ্য দিয়েছে এই প্রতিবেদনে। অন্যান্য ঘটনার প্রতিক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু সম্প্রদায়কে রক্ষা করার জন্য অভিপ্রায় প্রকাশ করেছে, কিন্তু সেটা বাস্তবায়ন আমরা দেখছি না। সরকারি প্রতিশ্রুতি সত্ত্বেও ধর্মীয় সংখ্যালঘুদের ওপরে নিয়মতান্ত্রিক চাপ সাধারণভাবে আরও বাড়তে থাকে। শেখ হাসিনা সরকারের জারি করা এক বিতর্কিত বিবৃতিতে যে ইঙ্গিত দেওয়া হয় তাতে বলা হয়, দেশের খ্রিস্টানরা বাংলাদেশ ও মায়ানমারের কিছু অংশ থেকে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার ষড়যন্ত্র করছে। গত নভেম্বরে পুলিশ হিন্দুদের সুরক্ষার দাবিতে বিক্ষোভ করার সময় বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে হিন্দু পুরোহিত চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করে। তারপরে তাকে বহুদিন জেলে থাকতে হয়, সেই ঘটনা আমরা দেখেছি। অথচ চিন্ময় প্রভু এবং তার অনুসারীদের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছিল যে এই ধরনের কোনো কর্মকাণ্ড, পতাকা অবমাননার কর্মকাণ্ড তারা করেননি। সরকারও সেটা প্রমাণ করতে এখন পর্যন্ত পারেনি। সংখ্যালঘু নির্যাতনের সর্বশেষ ঘটনাটা রংপুরে ঘটল। রংপুরে এক কিশোরের প্রতি অভিযোগ, সে ধর্ম অবমাননা করেছে, ইসলাম ধর্মের অবমাননাকর মন্তব্য করেছে ফেসবুকে। তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, খুবই ভালো, তার বিচার হবে। সে যদি করে থাকে এই কাজ তাহলে তার বিচার হবে, আইন তার বিচার করবে যদি প্রমাণ করা যায়। সেটা একটা আইনি প্রক্রিয়া। কিন্তু তার গ্রেপ্তার হওয়ার পরেও আঠারোটি হিন্দু বাড়ি ভেঙে গুড়িয়ে দেয়া, হিন্দু পরিবারকে মারধর করা, নির্যাতন করা, যে ঘটনাটা আমরা দেখলাম, তারপরে যেটা দেখলাম সর্বশেষ পত্রিকার আপডেট, সেটা হচ্ছে যে তারা নিজেদের আর নিরাপদ মনে করছে না এলাকায়, এলাকা ত্যাগ করছে। এই ঘটনা কোনোভাবেই শুভ বার্তা দেয় না এবং বারবার এই ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে। বাংলাদেশে এই সরকার আসার পর সংখ্যালঘু নির্যাতন চরম আকার ধারণ করেছে, সাম্প্রদায়িক গোষ্ঠী এই কাজগুলো করছে, সরকার সেখানে কোনো প্রতিকার করতে পারছে না। ব্যাপারগুলো দেশের মধ্যেও যখন আলোচনা হচ্ছে তখন আন্তর্জাতিকভাবেও নানাভাবে আলোচিত হচ্ছে। যা সব কি বাংলাদেশকে শুভ বার্তা দিচ্ছে? আমার মনে হয় যে বড়ই খারাপ বার্তা দিচ্ছে। এখনই সরকারের উচিত এই ব্যাপারে কঠিন পদক্ষেপের মধ্যে যাওয়া।
এই রকম কথা সরকারের পক্ষ থেকে আমরা শুনতে চাই না যে হিন্দু মার খাচ্ছে, সে ধর্মীয় কারণে মার খাচ্ছে না, সে আওয়ামী লীগ আওয়ামী লীগ সেজন্য মার খাচ্ছে। এটা ন্যাক্কারজনক ভাষা। এই ভাষায় কোনো সরকার প্রধান কিংবা সরকার কথা বলতে পারে না।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
যে গতকাল বিকেলে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann Jacobson বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এই সাক্ষাতে একটি আলাপ এসছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সন্ত্রাস বিরোধী দৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এবং ঘোষণা দিয়েছেন বাংলাদেশে কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে কার্যক্রম চালাতে দেওয়া হবে না। তিনি বলেছেন, সন্ত্রাস বিরোধী লড়াই আমাদের শীর্ষ অগ্রাধিকার, সন্ত্রাসবাদের ব্যাপারে আমাদের অবস্থান জিরো টলারেন্স, সর্বশক্তি দিয়ে আমাদের মাটি থেকে সন্ত্রাসীদের উচ্ছেদ করব। গতকাল বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann Jacobson প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করলে তিনি এ মন্তব্য করেন। চল্লিশ মিনিট ব্যাপী বৈঠকে তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে আলোচনা করেন, যার মধ্যে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের চলমান শুল্ক আলোচনা অন্তর্ভুক্ত ছিল। যে প্রধান উপদেষ্টা হঠাৎ করে কেন বললেন মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সকে যে বাংলাদেশ সন্ত্রাসবাদ দমনে অগ্রাধিকার দিচ্ছে, এটি একটি অগ্রাধিকার, আমরা এটি জিরো টলারেন্স নীতিতে আছি। মার্কিন চার্জ the affairs প্রধান উপদেষ্টাকে কি বলেছেন যে আপনারা সন্ত্রাসের পৃষ্ঠপোষক হয়ে উঠছেন, ইদানিংকালে সন্ত্রাসবাদী কার্যক্রম বেড়ে গেছে। মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সের সেই মন্তব্য কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে কিংবা গণমাধ্যমে আসেনি। হঠাৎ করে কেন প্রধান উপদেষ্টা এটি বলছেন? প্রধান উপদেষ্টা এটি